হাই বন্ধুরা, আমি সুব্রত আর আপনারা দেখছেন আমাদের YouTube channel birdhousenew. প্রতিবারের মতো আজকেও একটি নতুন টপিক এবং একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের ভিডিও হতে চলেছে সম্পূর্ণ ইউনিক একটি টপিক নিয়ে। ইউনিক টপিক অর্থাৎ যে টপিক আপনারা ইউটিউবে সাধারণত খুঁজে পাবেন না বা এই নিয়ে আমি এর আগে কখনো ভিডিও আপলোড করিনি। আমি অনেক ধরনের ভিডিও দিয়েছি, যেমন বিভিন্ন ধরনের ফুডিং ভিডিও, বিভিন্ন ধরনের রুটিনের ভিডিও, পাখিদের মেডিসিনের ভিডিও, কিন্তু এই ধরনের ভিডিও আমি এর আগে আপলোড করিনি। তাই এই ভিডিও হতে চলেছে সম্পূর্ণ ইউনিক। আর আজকের ভিডিও হতে চলেছে বন্ধুরা, আপনি যদি ছোটখাটো পাখি চাষি হয়ে থাকেন বা পাখির ব্রিডার হয়ে থাকেন, আপনি যদি পাখিতে ইনভেস্ট করতে চান অর্থাৎ পাখি চাষ করতে চান বা পাখির সফল ব্রিডার হতে চান, তাহলে কোন কোন ধরনের সমস্যা আপনাদেরকে সম্মুখীন হতে হবে বা কোন কোন ধরনের সমস্যায় আপনাদের পড়তে হতে পারে, সেই সমস্ত ধরনের সমস্যা এ টু জেড আজকের এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ আমি যখন প্রথমে পাখি চাষে আসি বা পাখির ব্রিডার হওয়ার জন্য পাখি নিয়ে আসি, তখন কোন কোন ধরনের সমস্যা আমাকে ফেস করতে হয়েছে, সেই সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের ভিডিও। আজকের ভিডিও হতে চলেছে খুবই ইনফরমেটিভ এবং খুবই গুরুত্বপূর্ণ, যে ভিডিও আপনাকে সাহায্য করবে একজন সফল ব্রিডার হতে। সো আজকের ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আমরা সবাই ভাবতে থাকি যে যে কোনো কাজের সাথে সাথে যদি আমাদের কোনোভাবে কোনো সাইড ইনকাম থাকে বা কোনোভাবে যদি আমরা সাইড ইনকাম প্রফিট করতে পারি বা কোনো কিছু আলাদা যদি এক্সট্রা সোর্স থাকে ইনকামের, তাহলে আমাদের সবার ক্ষেত্রেই খুবই ভালো হয় বা অনেকেই ভাবি আমরা যে যদি এটা করা যেত তাহলে খুবই ভালো হতো। সেরকমই আমিও একদিন স্টুডেন্ট লাইফ থেকে শুরু করেছিলাম পাখি চাষ। আজকে প্রায় আমার ধরুন আট থেকে দশ বছর প্রায় হয়ে গেল পাখি চাষ করাকালীন। এখন আমি জব করার সাথে সাথে পাখি চাষ অর্থাৎ পাখির একজন সফল ব্রিডিং করাই। পাখিদের সফল, আপনারা পিছনে যে সেটআপ দেখতে পাচ্ছেন এটা আমার একটা ছোট্ট সেটআপ। এছাড়াও আমাদের আমার কলোনি রয়েছে কয়েকটা, বাজরিগার পাখির কলোনি রয়েছে। এছাড়াও যদি আপনি সফলভাবে পাখির ব্রিডিং করাতে চান তাহলে কোন কোন ধরনের সমস্যা আপনাকে সম্মুখীন হতে পারে, আমি পরপর স্টেপ বাই স্টেপ এক এক করে বলবো, আপনারা নোট করতে পারেন বা এটা খুব মনোযোগ করে ভিডিওটি না স্কিপ করে শুনতে পারেন।
সাথে সাথে আরো কিছু সেট আপ রয়েছে।
প্রথমত আমরা যে সমস্যায় পড়তে পারি, পাখি কেনা থেকে শুরু করে আমি একেবারে পাখির ব্রিডিং পর্যন্ত আমি সবকিছুই এক এক করে বলতে থাকবো। প্রথমে কেনা পাখি আপনি যদি সঠিকভাবে না কেনেন, অর্থাৎ আপনি যে কোনো এজের পাখি নিয়ে এসে আপনি ব্রিডিং এ বসিয়ে দিলেন, ধরুন না কোনো পাখি খুব বেশি পরিমাণে ব্রিড করেছে, ধরুন একটা এক পেয়ার বদ্রি নিয়ে এলেন, বদ্রি থেকে আমি ধরি, বদ্রি নিয়ে এলেন এক পেয়ার, সেই এক পেয়ার বদ্রি আপনি নিয়ে এলেন, কখন নিয়ে এলেন? যখন ওই পাখিটা প্রায় আপনার সাত থেকে আট বার প্রায় ব্রিড করে ফেলেছে, বয়স হয়ে গেছে পাখির, ওই রকম পাখি নিয়ে এসে আপনি আহ একটা সফল ব্রিডিং এর জন্য নিয়ে চলে এলেন, রেখে দিলেন। অনেকটা লম্বা দীর্ঘ সেট আপ করার জন্য আপনি নিয়ে এসেছেন যে দীর্ঘদিন ধরে আপনি সেখান থেকে একটা প্রফিট, একটা সামান্য হলেও একটা প্রফিট পাওয়ার আশায় আপনি নিয়ে এলেন এবং ব্রিডিং বসালেন, সেক্ষেত্রে কিন্তু আপনার লস হবে। কেন লস হবে? কারণ বয়সকালে আপনি চার থেকে পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার ব্রিডিং নেওয়ার পরে ওই পাখিটা কিন্তু ভালোভাবে ব্রিড করতে চায় না। অর্থাৎ ভালোভাবে ব্রিড করবে কিন্তু যে কোয়ান্টিটিতে আপনি ডিম বাচ্চা পাওয়ার কথা সেটা কিন্তু আপনি আর পাবেন না, সেক্ষেত্রে প্রবলেম হয়। তাই সব সময় চেষ্টা করবেন সব সময় যে সেমি অ্যাডাল্ট পাখি, যে কোনো পাখি যখনই নেবেন আপনি প্রথমে সেমি অ্যাডাল্ট পাখি নিন, সেই সেমি অ্যাডাল্ট পাখিকে প্রথমে ভিটামিন, মিনারেলস, ফুডিং, লজিং ভালো দিয়ে আপনি সেটাকে অ্যাডাল্ট করুন, তারপরে আপনি সেই পাখিটিকে ব্রিডে বসান। দেখবেন তার থেকে যে আপনি কোয়ান্টিটি প্লাস কোয়ালিটি বেবি পাবেন সেটা একেবারে খুবই সুন্দর হবে। এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয়, যখনই আপনি কোনো পাখি নেবেন চেষ্টা করুন কোনো ব্রিডারের কাছ থেকে নেওয়া, তাহলে ভালো পাখি পাবেন এবং ব্রিডার সাধারণত ভালো পাখি প্রোভাইড করবে আপনাকে। কারণ বাজার থেকে যে কোনো পাখি নিয়ে এলে সেক্ষেত্রে অনেক সময় যদি আপনি সঠিকভাবে নতুন হয়ে থাকেন, সঠিকভাবে পাখি না চেনেন, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয়। তাই অবশ্যই চেষ্টা করবেন কোনো ব্রিডারের কাছ থেকে পাখি নেওয়া এবং পাখি নেওয়ার সময় ভালো করে চেক করে নেবেন। এই নিয়ে আমার অনেক ভিডিও আছে, আপনারা এই ভিডিওতে আমি আর বলছি না, আর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে এই ভিডিওগুলো দেখতে পারেন যে কিভাবে পাখি বাই করতে হয়, কিভাবে পাখি চিনে নিয়ে আসবেন আপনি। তারপরে আপনি নিয়ে এলেন ওই পাখিকে। পাখি যদি আপনার এক্সপিরিয়েন্স না থাকে, অর্থাৎ আপনার কোনো এক্সপিরিয়েন্স নেই, এর আগে আপনি নতুন নতুন পাখি রাখছেন, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে সেক্ষেত্রে সমস্যা হতে পারে। কি সমস্যা? ধরুন টেম্পারেচার কি রকম পাখি দেওয়া উচিত সেটা আপনারা অতটা হয়তো আপনাদের এক্সপিরিয়েন্স নেই, বা কোন কোন মেডিসিন কিরকম টাইমে দেবেন, কিরকম রুটিনে দেওয়া দেবেন, কখন কোর্স করাবেন, কোর্স করাবেন না কন্টিনিউয়াসলি সাপ্তাহিক মাফিক যেটা আমি করি সেরকম দিতে চাইবেন, সমস্ত কিছু নিয়ে একটা কনফিউশন থাকবে। সেই নিয়ে আপনাকে তো আমি হেল্প করবোই অবশ্যই, এই নিয়ে আমার অনেক ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন। তাও আমি মোটামুটিভাবে বলে রাখি, এই নিয়ে অবশ্যই পাখিকে মেডিসিন প্রোভাইড করার আগে, যে কোনো পাখিকে আপনি মেডিসিন প্রোভাইড করার আগে সব থেকে আগে ভাববেন যে পাখিকে ফুডিং কি কি দেবেন, অর্থাৎ কোন কোন ধরনের ফুড আপনার পাখিকে দেওয়া উচিত, সেই সেই ধরনের ফুড আপনি আগে প্রোভাইড করুন। তারপরে ভাববেন যে পাখিকে কোন ভিটামিন দেবেন, কোন মিনারেলস দেবেন বা কি কি দেবেন না দেবেন, আগে ফুড প্রোভাইড করতে হবে। দ্বিতীয়ত, তৃতীয়ত হচ্ছে পাখির যে কেজ, কেজ সেট আপটা এমন জায়গায় করুন যেখানে পাখির বেশি ডিস্টারবেন্স হয় না। অর্থাৎ ধরুন কোনো বা যেখানে রাস্তার ধারে করলেন সেখানে সবসময় মানুষের যাতায়াত রয়েছে, সেখানে সমস্যা, কারণ ওই পাখি ভয় পাবে এবং পাখি ব্রিডিং করতে সমস্যা হয়। বা আপনার পাখির বাড়িতে যদি কোনো পেট থাকে, সেই পেট থেকে আপনাকে আপনার যে কেজ সেট আপে সেটাকে একটু ঠিকঠাক ভাবে রাখতে হবে, যাতে করে কেজ সেট আপের প্রবলেম না হয়, অর্থাৎ ওই আপনার পেট থেকে যাতে পাখি ভয় না পায় বা ডিমের প্রবলেম না হয়। তৃতীয়ত, যেখানে কেজ সেট আপ করবেন সেখানেই পার্মানেন্ট করার চেষ্টা করবেন, অর্থাৎ আজকে এক জায়গায়, কাল এক জায়গায়, পরশু এক জায়গায়, এভাবে যদি করতে থাকেন, কেজ নাড়ানাড়ি করতে থাকেন, তাহলে কিন্তু আপনার ডিম দেওয়ার যে প্রসেস ওদের প্রবলেম হবে। আর অনেকে কি করে, যারা নতুন নতুন পাখির ব্রিডিং এ এসেছেন বা আসতে চাইছেন, তারা প্রথমেই একেবারে খুব হাই মিউটেশনের পাখি নিয়ে চলে আসে, খুব বেশি পরিমাণে কোয়ান্টিটিতে পাখি নিয়ে আসে। না, এভাবে করবেন না। আপনি যদি প্রথম পাখিতে আসেন বা পাখি প্রথম রাখার কথা ভাবছেন, পাখিতে ইনভেস্ট করার কথা ভাবছেন, তাহলে প্রথমে যেসব বেসিক বেস মিউটেশন গুলো আছে, যেমন ধরুন বদ্রি দিয়ে শুরু করলেন বা কনুর যদি শুরু করতে থাকেন, এই নিয়ে আমার অনেক ভিডিও দেওয়া আছে অলরেডি। যদি কনুর শুরু করেন তাহলে পাইনাপেল দিয়ে শুরু করুন, মোটামুটি ভাবে যে বেস্ট ভেরিয়েন্ট গুলো আছে ওইগুলো দিয়ে শুরু করুন, তাহলে দেখবেন মোটামুটি এক্সপিরিয়েন্সটা একটু গেইন করলেন, তারপরে আপনি হাই মিউটেশন নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে আপনার সমস্যা হবে না, পাখির এক্সপায়ারিটি কম থাকে। আর অনেক কি হয় বলুন তো, অ্যাকচুয়ালি প্রথম প্রথম পাখি নিয়ে এলে পাখি যদি এক্সপায়ার করে যায় সেক্ষেত্রে লসের পরিমাণটা খুব বেশি থাকে। তাছাড়া যারা পাখি ভালোবাসে তাদের কাছে একটা পাখি শুধুমাত্র লস নয়, অনেকটা ইমোশনাল ব্যাপার থাকে, যেগুলো আমার মধ্যে হয়ে থাকে। আমার পাখি কোনো পাখি যদি এক্সপায়ার করে, শুধুমাত্র সেখানে লসটা আমি দেখি না, সেখানে অনেকটা ইমোশন জড়িয়ে থাকে, খুব খারাপও লাগে। সেক্ষেত্রে সেটা আপনাকে অবশ্যই নজর দেওয়া উচিত আপনার। আর এরপর আসি যে কোনো ধরনের, আর বিভিন্ন ধরনের ইউটিউবে প্রচুর ভিডিও রয়েছে, প্রচুর ভিডিও রয়েছে, আপনারা ইউটিউবে অনেক ধরনের ভিডিও দেখবেন, অনেক ধরনের মেডিসিন, অনেকে অনেক যে ব্রিডার আছে ইউজ করছে সেসব মেডিসিন দেখে আপনারা বিভিন্ন ধরনের মেডিসিন ইউজ করাবেন। হ্যাঁ, সেক্ষেত্রে আমি বলবো বিভিন্ন ধরনের মেডিসিন বেশি ইউজ করানোটা ঠিক হবে না। আপনি যদি ফলো করতেই চান কোনো একটা ব্রিডারকে ফলো করুন, বা যে ওষুধটা আপনি প্রোভাইড করছেন কেন করছেন সেটা ভালো করে বুঝুন, কতটা পরিমাণে দিতে হবে সেটা বুঝুন এবং কখন দিতে হবে সেটা বুঝুন, তারপরে আপনি সেই মেডিসিন আপনার পাখিকে প্রোভাইড করুন। নাহলে কিন্তু এটাও আমি দেখেছি অ্যাকচুয়াল প্রথম প্রথম যখন আমিও এই পাখির ব্রিডিং এ এসেছিলাম তখন আমারও নলেজ কম ছিল। আজ হয়ে গেল প্রায় আমার নয় দশ বছর হয়ে গেল প্রায় এই পাখির ব্রিডিং এ। তখন কিন্তু আমি অ্যাকচুয়ালি বুঝিনি এই জিনিসগুলো, এই জিনিসগুলো আজকে এই মেডিসিন কালকে ওই মেডিসিন, ধৈর্য না রেখে আজকে মেডিসিন একটা মেডিসিন ভিটামিন দিতে দিতে চেঞ্জ করে পাখি ডিম দিচ্ছে না, আবার একটা নতুন ভিটামিন, এভাবে করাটা ঠিক না। ধৈর্য রাখুন, আর বেশি মেডিসিন পাখিকে ইউজ করাবেন না। নর্মালি যেগুলো আমাদের প্রয়োজন হয়ে থাকে অর্থাৎ ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেলস ব্লক, এগুলো ঠিক আছে, ক্যালসিয়াম ব্লক দিলেন ঠিক আছে, কিন্তু ওই পাখিকে জোর জবরদস্তি করে ব্রিডিং করার জন্য করানোর জন্য আপনি ভিটামিন ই ক্যাপসুল দিচ্ছেন বা এসেট্রা এসেট্রা বিভিন্ন ধরনের ফর্মুলা যেগুলো বিক্রি হচ্ছে বাজারে সেগুলো প্রোভাইড করছেন। এক্ষেত্রে আমি বলবো এগুলো থেকে বিরতি থাকা উচিত। কারণ সেক্ষেত্রে কি অনেক সময় পাখিকে আপনি যদি জোর জবরদস্তি করে কোনো ফর্মুলা দিয়ে পাখিকে যদি ব্রিডিং করান, তাহলে দেখবেন যে ওই পাখি ব্রিডিং করতে করতে কিছু সময়ের পর পাখির ডিমে ব্লাড আসবে না, ফার্টাইল ডিম হবে না, বা ডিমের কোয়ান্টিটি কমে যাবে, অনেক রকমের পাখি মারাও যেতে পারে। বা বিশেষ করে পাখিদের ক্ষেত্রে যেটা আমি দেখেছি, এইসব ধরনের ফর্মুলা বা ইউজ যদি করেন বা মেডিসিন যদি, তাহলে দেখবেন পাখির সিনাটানের সমস্যা খুব হয়। এগুলো থেকে একটু সতর্ক থাকবেন। পাখিকে ন্যাচারাল ফুড দিন, ন্যাচারাল শাকসবজি দিন। আমার এই নিয়ে অনেক ভিডিও রয়েছে, আপনারা ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, দেখতে পারেন। আর নর্মালি পাখি ব্রিডে দেওয়ার পর ওই বারবার চেক করবেন না যে পাখি ব্রিড করেছে কিনা, সেই নিয়েও সমস্যা হয়ে থাকে, আমি দেখেছি নর্মালি সাধারণত এটা করবেন না। আর আজকের ভিডিও মোটামুটি ভাবে এই পর্যন্তই। আবার পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো। আর এটা আমার প্রথম ফেসক্যাম ভিডিও, সো যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কোনো কিছু যদি জানার থাকে কমেন্ট করুন অবশ্যই। আমার যতটা নলেজ রয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই শেয়ার করব। এবং আমি জানেন আপনারা যে আমি প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। সো যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন এবং আপনার পাখিদেরকে সুস্থ রাখুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।